নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি গোপালের রাত্রের ভোগের থালা নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আজকে 44 ডিগ্রি যাচ্ছে, পারা যাচ্ছে না, এত গরম দুপুরবেলা। সত্যি কথা বলতে গেলে এখন গোপালকে আমি দই ভাতই বেশিরভাগ দিচ্ছি, সেই কারণে আমি দুপুরের খাবারের খুব একটা ভিডিও করছি না, কারণ তোমরা হয়তো বলবে যে দেখো প্রত্যেক দিনই দই ভাত দেখাচ্ছে। প্রত্যেক দিন দই ভাত নয়, আজকেও আমি দই ভাতই দিয়েছি, মানে বেশিরভাগ দিন আমি এখন গোপালকে দই ভাতই দিচ্ছি। রাত্রের খাবারটাই যে একটু অন্যরকম হচ্ছে। এই দেখো রাত্রে দিয়েছি গোপালকে হাতে করা গরম গরম রুটি আর কালো জিরে ফোড়ন দিয়ে তোমার আদা আর তোমার কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি আলুর তরকারি, মিষ্টি, এক গ্লাস জল, এই দিয়ে আমার গোপাল আজকে রাত্রে ভোগ গ্রহণ করবে। আর এই দেখো খালি গায়ে বসে আছে, প্রচণ্ড গরম হচ্ছে, গরমে মুখটা শুকিয়েও গেছে। বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।